চিতল মাছ চাষ পদ্ধতি। চিতলের একক চাষ ভালো নাকি মিশ্র চাষ ভালো, এই মাছটা কেমন বৃদ্ধি পায় এবং কি কি খাদ্য গ্রহণ করে সেই সম্পর্কে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বাণিজ্যিক পর্যায়ে চিতল মাছের একক চাষ এখন খুব একটা দেখা যায় না। এর কারণ হচ্ছে এই মাছের খাদ্য সংকট এবং অতিরিক্ত ঘনত্বে এই মাছটা থাকার কারণে এর কিন্তু সাইজ ছোট বড় হয়ে যায়। আমরা জানি যে চিতল মাছ সাধারণত মলাঢেলা ছোট টাইপের যে মাছগুলো আছে এগুলোকে তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। তাই একক চাষ আমরা বাণিজ্যিকভাবে খুব একটা লাভজনক না হওয়ার কারণে এখন কিন্তু আমরা একক চাষ খুব একটা দেখতে পাই না। কার্প জাতীয় মাছের সাথে কিন্তু খুব সুন্দরভাবে এই মাছটাকে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে সাথী ফসল হিসেবে। কারণ আমরা যদি চিতলের চাষগুলোর দিকে লক্ষ্য করি তাহলে আমরা জানব যে চিতল মাছ অল্প ঘনত্বে এবং খাদ্য অ্যাভেলেবেল যে প্রজেক্টগুলোতে থাকে বা বাইরে থেকে খাদ্য দেওয়া সম্ভব হয় যে প্রজেক্টগুলোতে, সেগুলোতে কিন্তু বেশ ভালো রেজাল্ট, কারণ এর রেট কিন্তু খুবই ভালো। কার্প জাতীয় সকল মাছের সঙ্গে কিন্তু এখন চিতল মাছ চাষ হচ্ছে এবং সেই সাথে সাথে তেলাপিয়া এবং পাঙ্গাসের যে প্রজেক্টগুলো আছে এগুলোতেও কিন্তু সাথী ফসল হিসেবে চিতল মাছের রেজাল্ট কিন্তু খুব ভালো হচ্ছে। ভালো মানের পোনা যদি আমরা প্রজেক্টে দিতে পারি তাহলে এই মাছের বৃদ্ধি কিন্তু আরেকটু বেশি ভালো হবে। এর কারণ হচ্ছে এখন কিন্তু কৃত্রিম পর্যায়ে অনেক জায়গায় চিতল মাছের পোনা উৎপাদন হচ্ছে। তারপরেও নূর মৎস্য হ্যাচারী, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এইসব নদী থেকে জেলেদের কাছ থেকে এই চিতল মাছের ধানি সংগ্রহ করে নিজেরাই নার্সিং করার মাধ্যমে বাণিজ্যিক পর্যায়ে তারা কিন্তু কৃষকের কাছে পৌঁছায় দিচ্ছে। ভালো মানের পোনার জন্য আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। বিভিন্ন ধরনের পোনার রেট যেহেতু বিভিন্ন, তাই কোনো ধরনের পোনার রেট ভিডিওতে উল্লেখ করা হলো না। আপনারা 5 টাকা থেকে 200 টাকা পর্যন্ত প্রতি পিস চিতল মাছের পোনা এনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এনারা প্যাকেট করে অক্সিজেন ব্যাগের মাধ্যমে প্যাকেট করে আপনাদের কাছে পৌঁছায় দিতে সক্ষম। খাদ্য ব্যবস্থাপনা। চিতল মাছ তার দেহের ওজনের প্রায় 5 ভাগ খাদ্য গ্রহণ করে থাকে। তো সেক্ষেত্রে আমরা ছোট ছোট মাছ দিয়ে তাদের মুখের সাইজ যে পরিমাণ সেই অনুযায়ী ছোট মাছ দিয়ে কিন্তু আমরা চিতলকে খাদ্য সরবরাহ করতে পারি। এখন কিন্তু অনেকেই কার্প জাতীয় মাছের পোনা আলাদা পুকুরে সংরক্ষণ করে সেখান থেকে কিন্তু তারা চিতলকে খাদ্য দিচ্ছে এবং ব্যতিক্রমী এই চাষের মাধ্যমে তারা কিন্তু অনেকটাই স্বাবলম্বী হচ্ছে, অনেক অর্থ উপার্জন করছে। এছাড়াও আমরা যদি প্রান্তিক পর্যায়ে চাষিদের প্রজেক্টগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে মলাঢেলা মাছ অনেক সময় অনেক খাল বিলে যে চাষ হচ্ছে বা অনেক প্রজেক্টে চাষ হচ্ছে, এখানে কিন্তু মলাঢেলা মাছগুলো অনায়াসে হয়ে যায়। এই মাছগুলো অথবা তেলাপিয়া, এই মাছগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আমরা রাক্ষসী স্বভাবের কিছু মাছ ব্যবহার করি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা চিতলটাকে আইডেন্টিফাই করতে পারি। যদি আমরা চিতলটাকে সিলেক্ট করি তাহলেও কিন্তু ভালো মানের একটা সাথী ফসল আপনার প্রজেক্টে হচ্ছে, যার কারণে আপনি দিন শেষে ভালো মানের একটা উৎপাদন পাবেন এবং ভালো মানের কিন্তু একটা রেটে আপনার চিতলটাকে কিন্তু আপনি বিক্রি করতে সক্ষম হবেন। প্রায় সব ধরনের পুকুরেই কিন্তু চিতল চাষ হয়। আমরা যে গভীর পুকুরগুলো দেখি কার্প জাতীয় মাছের, সেগুলোতেও যেমন চাষ করা সম্ভব, খুব অল্প গভীরতার যে কার্প জাতীয় মাছের প্রজেক্টগুলো আছে সেগুলোতেও কিন্তু আমরা খুব সহজেই এই চিতলগুলোকে চাষ করতে পারি। খাদ্যটাকে যদি আমরা পরিমিত মাত্রায় তাদের বডি ওয়েট অনুযায়ী যদি সাপ্লাই করতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই মাছ থেকে একটা ভালো মানের কিন্তু রেজাল্ট কিন্তু পেতে পারি। কারণ আমরা জানি যে বাজারে খুব ভালো মানের চিতল কিন্তু আমরা পাচ্ছি না এবং সেই সাথে সাথে এটা যেহেতু একটা গ্যাপ আছে এবং সেই সাথে সাথে খুব মাঝারি সাইজের চিতলগুলোর যেরকম দাম, বছরে দেখা যাবে যে খুব অনায়াসে ভালো মানের খাদ্য দিয়ে আপনি 1.5-2 কেজি 3 কেজি সাইজের কিন্তু চিতল অনায়াসে করতে পারেন। তাহলে হাফ কেজি 1 কেজি সাইজের চিতলের যে রেটটা হবে তার চেয়ে 2 কেজি সাইজের চিতলের রেট কিন্তু প্রায় তার ডাবল হবে। তো সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রেখে আপনারা যদি ভালো মানের পোনা সংগ্রহ করে বা আপনার প্রজেক্টে যদি মলা ঢেলা মাছ থাকে বা হচ্ছে আপনি যদি সাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি চিতলটাকে টার্গেট করতে পারেন সাথী ফসল হিসেবে। তো এই হচ্ছে চিতল চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।